সহ্য করতে পারছেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চলে 50, কত বছর? জোরে কোন। 50 বছর বয়সে আল্লাহ নবী তায়েফে চলে গেলেন। তায়েফে যাইয়া দাওয়াতি কাজ করলেন, 20 দিন ছিলেন। কয়দিন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 দিন থাকা অবস্থায় একবার দুইবার নয়, একবার দুইবার নয়, আল্লাহ নবীকে তায়েফের জমিনে তিন তিনবার বেহুশ করা হয়েছে। তোমার নবী মাইর খায়, তুমি চায়ের স্টলে বইসা গল্প করো। ও উম্মতেরা শোনো, এ নবী তোমার জন্য সুপারিশ করতে পারে না, পারে না, পারে না। আল্লাহ নবী একবার দুইবার নয়, তিন তিনবার তায়েফের ময়দানে, তায়েফের জমিনে তিনি বেহুশ হয়ে যায়। আপনারা যারা তায়েফ গিয়েছেন, পাহাড়ে ঘেরা একটা শহর, পাহাড়ের উপরে শহর, ওই শহরে আল্লাহ নবী তিনবার মাইর খাইলেন। আল্লাহ নবী তিনবার মাইর খাওয়ার পরে রওনা হলেন, আর মক্কায় ঢুকতে পারে না, মক্কায় তাকে ঢুকতে দেওয়া হয় না। রাজনৈতিক আশ্রয় চাইলেন। এখনো দেখবেন যেই দেশের নেতারা দেশে থাকতে পারে না, অন্য দেশে রাজনৈতিক আশ্রয় চাইলে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনৈতিক আশ্রয় চাইলেন, তিনজনের কাছে চাইলেন, তিনজনই প্রত্যাখ্যান করলেন। এবার সর্বশেষ মুতিম ইবনে আদি নামে একজন আল্লাহর বান্দা ছিল, তার কাছে রাজনৈতিক আশ্রয় চাইলেন, তিনি তাকে রাজনৈতিক আশ্রয় দিলেন। আল্লাহু আকবার। রাজনৈতিক আশ্রয় পেয়ে আল্লাহ নবী মক্কায় ঢুকলেন। মক্কায় ঢোকার পরে এবার মুতিম ইবনে আদি সিদ্ধান্ত নিলেন, ও মুহাম্মদ, তুমি আমার ঘরে আশ্রয় নিয়েছ, তায়েফ থেকে এসেছ, এবার তুমি এইভাবে ঘরে বসে থাকবা, এটা হয় না। চলো দিন দুপুর বেলা, দিন দুপুর বেলা তুমি কাবা ঘর তাওয়াফ করবা। আল্লাহু আকবার। আর রাজনৈতিক আশ্রয়, তৎকালীন আরবে একটা সিস্টেম ছিল, কেউ যদি রাষ্ট্রীয় রাজনৈতিক আশ্রয় দেয়, রাষ্ট্রীয় আশ্রয় দেয়, তার উপর কোন আক্রমণ চালানো যায়। আল্লাহ নবী বললেন, চাচা, মক্কার কাফের বেঈমানেরা আমারে তায়েফ করতে দিব না। কয়, তাওয়াফ করতে দিব। কয় কি? আমার দুইজন ছেলে সশস্ত্র অস্ত্র সহকারে তোমার পেছনে পাহারা দিবে, আর তুমি দিন দুপুর বেলা কাবা ঘর তাওয়াফ করবা। কত কষ্ট করেছেন রাসূল। এই আয়াতগুলো শানে নুজুলের কথাগুলো এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেয়াল করেন কথাগুলো, তিনি এবার দিন দুপুর বেলা কাবা ঘর তাওয়াফ করেছেন। এবার আশপাশ থেকে আবু জেহেলের চোখ বড় বড়, কথা বোঝেন নাই? হ্যাঁ, আরে মোহাম্মদ দি তাওয়াফ করে। জ্বালা কি বাড়ছে না কমছে? তায়েফ গেল, তায়েফ থাকতে পারলো না, মক্কা আসলো, আবার দি কাবা ঘর তাওয়াফ করে, তাকাইয়া দেখে মুতিম ইবনে আদি বসা। মুতিম ইবনে আদিরে বলল, ও মুতিম ইবনে আদি, তুমি কি কালেমা পড়েছো? ও না, কালেমা পড়ে নাই। তাহলে মুহাম্মদরে আশ্রয় দিছে কে? আমি দিছি। সুবহানাল্লাহ কইতেন না? কি আশ্রয় দিছো? আমি রাজনৈতিক রাষ্ট্রীয় আশ্রয় দিছি, যার কারণে মুতিম ইবনে আদির এই রাজনৈতিক আশ্রয় দেওয়ার কারণে তারে কোন আক্রমণ করা যাবে। দিন দুপুর বেলা তায়েফ করলেন। এবারে 50তম বছর চলে গেল, 51তম বছরে, 51তম বছরে মদিনা থেকে হজ করতে যারা আসলাম, এখানে আসার পরে আকাবা নামক স্থানে বায়াতে আকাবা যেটাকে বলা হয়, 6 জন লোক কালেমা পড়লেন, 6 জন লোক বায়াত গ্রহণ করলেন। বায়াত গ্রহণ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমন্ত্রণ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনায় চলে আসেন। সুবহানাল্লাহ কইতেন না? যার জায়গা নাই জায়গা করে দেয় কে? তুমি মনে করেছো বের করে দিবা, জায়গা নাই, আগে থেকে জায়গা রেডি করে রাখেন কে? এই বিশ্বাস আসেনি? জোরে কোন আছে বাসাসা? এবার চলে গেল 51তম বছর, 52তম বছরে আবার হজের সময় আসলো। জুলুম নির্যাতন তো চলছেই, এগুলো তো শেষে নাই, বর্ণনা করার সুযোগ নাই, সময় কম, তাড়াতাড়ি করে আলোচনাটা মিল করে দিয়ে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 52তম বছরে, অনেক তথ্য দিয়ে যাই, মনে রেখেন মেহেরবানি করে। 52তম বছরে আবার ওই বা আকাবার গিরিপথের ওই জায়গার মধ্যে আকাবা নামক স্থানে আবার ওই মদিনা থেকে হজ করতে যারা আসছে, রাতের আধারে 12 জন লোক বায়াত গ্রহণ করে। সুবহানাল্লাহ কোন। আগের বছর করছে কয়জন? এই জোরে কোন, কয়জন করছে? পেছনে তারা কোন না। আগের বছর করছে কয়জন? পরের বছর কয়জন? মোট হইলো কয়জন? 18 জনে মিল্লা কইয়া রাসূলুল্লাহ, আপনি আর মক্কায় থাইকেন না, মদিনায় চলে আসেন। সুবহানাল্লাহ কোন। এইবার 3 নাম্বার বছর আসলো, 53তম বছর, 52তম বছর। 52তম বছরে আবার হজ শেষ হয়ে গেল। হজ শেষ হয়ে যাওয়ার পরে আকাবা নামক স্থানে ওই যে পাহাড়ের গিরিপথ, ওই অন্ধকার জায়গার মধ্যে আল্লাহ নবীর কাছে এবার আল্লাহ নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাতিজা, গত 2 বছর ধরে লক্ষ্য করছি হজ শেষ হওয়ার পরে তুমি আকাবা নামক স্থানে যাও, এইবার যাওয়ার সময় আমারে লইয়া যাইবা। এই দুই তিনজনে কইছে। সুবহানাল্লাহ হইছে নি? আপনি কোন? হইছে, হইছে। জোরে কোন, আবার কোন।
এইভাবে কইবেন, একটু মন থেকে কইেন, যেটা কন মন থেকে কইবেন, তাইলে সওয়াব দিবেন কে? আর বাসা বাসা কইলে শেষ বয়সে এই যে মুখটা লাড়েন না, আল্লাহর ডাহেন না, সুবহানাল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন না, আল্লাহ শেষ বয়সে যদি মুখটা বোবা বানাই দেয়, কিচ্ছু করতে পারবেন নি? কত মানুষ বোবা হয়েও মরেও আসেনি। আমি বহুত মানুষ দেখছি আল্লাহরে ডাক দেয়, আমার জীবনে আবার দেখছি না। আমি এমন মানুষও পাইছি, আল্লাহরে ডাক দিছে, এই লোক আমি পাইছি যে আবার কোন সময় দেখছি না আবার ডাক দিতে, যদিও দেয় এটা ঘরের ভিতরে মনে মনে, আমি দেখছি না। এবার আল্লাহ নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তারা চলে গেলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যখন সেখানে গেলেন, তখনও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইয়া বলতাছে, ও মদিনা থেকে যারা আসছো শোনো, তাড়াতাড়ি যা বলবা বলো, রাতের অন্ধকার, বিপদ আছে, তাড়াতাড়ি কইয়া লাও। এবার আল্লাহ নবী সাহাবী, ওই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা দেখা করতে আসলেন মদিনা থেকে, তারা মোট এসেছিলেন 72 জন। কয়জন? জোরে কন, কয়জন? এর ভিতরে দুইজন নারী, দুইজন কি? আর 70 জন। এবার তারাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। জোড়া ছড়ি দিয়ে বলেন, আল্লাহু আকবার। আবার বলেন, আল্লাহু আকবার। বলেন তো দেখি, কালেমার পক্ষের লোক দিন দিন বাড়ে না কমে? আস্তে আস্তে বাড়তে থাকে। এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বসা, আল্লাহ নবীকে মদিনার লোকেরা বললেন, ও আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আর নির্যাতনে যাইবেন না, আর কত সহ্য করবেন, আর কত মাইর খাইবেন, আর কত আঘাত করবেন, আপনাকে আমরা দাওয়াত করি, আপনি মদিনায় চলে আসেন। সুবহানাল্লাহ। এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও মদিনার লোকেরা, তোমরা আমার ভাতিজারে নিয়া যাইবা, তে তো মাইর খাক, যাই হোক, আমরা তো তারে আগলে রাখি। কথা কয় না? আমরাই তো। আল্লাহ নবী বাজারে গেছে, কই গেছে? বাজারে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাদাযুক্ত মাটি দিয়ে তার চেহারার মধ্যে ছেড়ে দেয়। খাদিজা নাই, খাদিজা নাই, খাদিজাও চলে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চেহারা থেকে ময়লাগুলো মুছে দেয়। ও মিয়া, কত কষ্ট করেছেন, আল্লাহ নবী খেয়াল করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হাঁটতাছে, দুইজন কাফের আসলেন, দুই দিক থেকে এইভাবে একটা গামছা পেঁচালেন, দুই দিক থেকে টান মারলেন, আল্লাহ নবীকে হত্যা করার পরিকল্পনা তারা চালালেন। আল্লাহ নবী কাবার প্রান্তরে গেলেন, নামাজ পড়বেন, কাফের বেঈমানগুলো বসা।
এই বছর আমি উমরায় গিয়েছিলাম, আমার কাছে মনে হলো ওই তো কাফেরেরা বসা, এই যেন আল্লাহ নবী এখানে নামাজ পড়েছিল। আল্লাহ নবী নামাজে দাঁড়ালেন, আর কাফের বেঈমান গুলো একজন আরেকজনকে ঘোষণা দেয়, কে পারবা অমুক জায়গাতে উটের নাড়ি ভুঁড়ি পাওয়া যায়, যা বড় দুর্গন্ধযুক্ত। উটের নাড়ি ভুঁড়ি আল্লাহর নবীর উপরে চাপাইয়া দিয়া, মুহাম্মদের উপরে চাপাইয়া দিয়া তারে মেরে ফেলতে পারবা, কে পারবা? গলা ছেড়ে দিয়ে বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় কিছু দুষ্কৃতিকারী লোকেরা সিদ্ধান্ত নিল আল্লাহ নবীরে মেরে ফেলবে। তারা পচা নাড়ি ভুঁড়িগুলো উঠে এনে কুল কায়নাতের নবী, বিশ্ব নবী, সরকারে দু আলম নবীজির উপর তারা ছেড়ে দিলেন। তারা গলা ছেড়ে দিয়ে বলেন, নাউজুবিল্লাহ। ও কারি ভাইয়েরা শোনো, তোমার নবী কত কষ্ট করেছে একবার কল্পনা করো। আল্লাহ কয়, আমার বান্দারা এমনি বাড়ি ঘর ছেড়ে দেয় নাই, তোমরা অন্যায় ভাবে তাদেরকে বাড়ি ঘর থেকে বের করেছ। এমনি বেরিয়েছে না, বের করতে বাধ্য করছে। জোরে কন। বায়াতে আকাবার তৃতীয় শপথ শেষ হয়ে গেল। আল্লাহ নবী সিদ্ধান্ত নিলেন 52তম বছর, কয়তম বছর? আর বাকি আছে এক বছর। 13 বছর মক্কায় ছিলেন।